ফ্যান ম্যান নাড়া ঘর না জামা কাপড়ের দোকান। তা পাসওয়ার্ড বলো তোমার। YouTube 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 YouTube.
কাকু, তোমার লরিতে আমি সবজি বিক্রি করবো, উঠবো তোমার লরি ভ্যানে? উঠি? ঠিক আছে, তুমি আমার থেকে সবজি নিতে আসো, ঠিক আছে? কাকু, তোমার লরিতে আমি সবজি বিক্রি।
শুনছি তুমি নাকি বিয়ে করছো।
হ্যাঁ, বিয়ে করছি, তুমি ঠিক শুনেছো।
ছেলে নাকি বড্ড কালো, নাম যে তার কালুয়া।
কাজু বাদাম দিলে ভালো লাগে হালুয়া, আর সরকারি চাকরি থাকলে যতই হোক না কালুয়া। কাজু বাদাম।
শুনছি তুমি।
কেদারনাথ আসতে চল্লিশ হাজার। না না বাচ্চাইয়ে আপাতি দেখ দেখ না আপাতিয়া আপাতি দেখ দেখ আপাতি তো আপাতি।
এটা হচ্ছে ঝুল ঝাড়ার জন্য, আবার ফ্যানও পরিষ্কার করা যায়, বাঁকা হবে, লম্বা হবে দশ ফিট, মাত্র দুইশো টাকা একদম। এটা হচ্ছে চায়ের কেটলি, সিলিকনের, এটা মাত্র এক হাজার। এটা হচ্ছে মশলা বাটার জন্য মিনি ব্লেন্ডার, মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে ঝুল ঝাড়ার জন্য, আবার ফ্যানও পরিষ্কার করা যায়, বাঁকা।
যদি আপনি এমন মিস্ত্রিকে गरम हवा का पहला झोंका, बदल रहा है मौसम सारा, तपता सा है हर नजारा। जल्दी जल्दी गर्मी, चुपती जल्दी गर्मी का मौसम आया, चुपती जल्दी घमौरिया लाया, आया मौसम ठंडे ठंडे गर्मी गरम।
হলুদ গুঁড়োতে ম্যাজিক, এই ট্রেন্ডিং ভিডিওটা সবার করা হয়ে গেল, আমি বাদে। আজকে আমি করছি, তোমরা এনজয় করো। ওয়াও, হলুদ গুঁড়োতে।
কোন ওয়াটার বোতলটা তুমি স্কুলে নিয়ে যাবে? ময়লা বোতল নিতে না চাইলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। টেডি বিয়ার বোতল নিতে চাইলে লাইক করো, স্কুল বাসের বোতল নিতে চাইলে সাবস্ক্রাইব করো, হোল্ডিং বোতল নিতে চাইলে লাইক সাবস্ক্রাইব সবকিছুই করো। ওয়াটার বোতলটা তুমি স্কুল।
হাই বন্ধুরা, কেমন আছো? হাই, কেমন আছো সবাই?
কেউ কিছু তো বলো। হাই, যারা যারা লাইভে আছে তারা কিছু কমেন্ট করো। হাই, যারা যারা লাইভে এসেছো না তারা তারা সবাইকে আমাকে কমেন্ট করো, তোমাদের সাথে একটু গল্প করি। যেদিন ছুটি পাই সেদিনই তো আসি, তো কেউ তো কথাই বলে না। হাই,
হাই।
কেউ তো কথা বলো নাকি বন্ধুরা?
হাই,
দেখো আজকে ছুটির দিন, বাড়িতে আছি, তাই লাইভে আসলাম।
তো কথা বলো নাকি বন্ধুরা?
তো সবার সাথে তো একটু গল্প গল্প করলে তো ভালো লাগে।
দেখো আজ বাড়িতে আছি, তাই লাইভে আসলাম। তো সবার সাথে তো একটু গল্প গল্প করলে তো ভালো লাগে। বাড়িতে আছি, তাই লাইভে আসলাম, ভালো লাগে।
হ্যাঁ বলো, হ্যালো, কেমন আছো?
হ্যাঁ বলো, হ্যালো, কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি।
উফ। হুম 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 হুম। হাই, কে আছো? কথা বলো সবাই। সবাই চলে যাচ্ছে। উফ। শুনছি তুমি নাকি বিয়ে করছো। হ্যাঁ রাম খিদে খিদে পেয়েছে, চা করবা? আমি আরো মা দিদি বললো ভাত হয়ে গেছে, জামাইবাবু রান্না হয়ে গেছে, তুই আয়। আমার লাফ আমি লাফাতে লাফাতে আসছিলাম
কবে বলেছে?
আজকে।
আজকে?
হ্যাঁ এই তো।
কখন? আমি আমি শুনিনি।
হুম, তাহলে তুমি শুনতে পাওনি তাই। হুম হুম হুম। তাহলে তোমার বউ কি মিথ্যে কথা বললো?
বউ জানে কি জানে আমি জানি না, আমার বলেনি আমি জানি।
না, তুমি বাড়ি ছিলে।
তুই আসবি আমি তাও জানি না।
এই এটা ঢপ মেরো না বাল, আমি আসবো তুমি তাও জানো না। এটা পুরো পুরো ঢপ মারলে। তুমি কলে করে থালা মারছো, এটা এটা পুরো পুরো ঢপ মারলে যে আমি আসবো না তুমি জানো না।
তোর দিদির সাথে ঝগড়া হয়েছে আমার বলেনি, বুঝলি?
তিশানি ঝগড়া হয়েছে, থাল বাসন কলে মাইতে গেছে, তাই তো?
সেটা হয়তো বলেছে তোকে।
হ্যাঁ,
আমি ইয়ার কি মারছি তোর সাথে? হ্যাঁ
ভীষণ ঝগড়া হয়েছে। কবে ঝগড়া হয়েছে?
ওই তো আজকে।
সকালে?
হ্যাঁ
সন্ধে না সকালে হয়েছে?
সকালে।
ইস, সকালে হলো। কানা মুরগি সবসময় ঝগড়াই করে। শুনছি তুমি নাকি বিয়ে করছো। অন্ধকার হয়ে গেছে।
এদের বানিয়েছে সব কিছু নাড়ানাড়ি। না করবো না জিজ্ঞেস, বাড়ি গিয়ে লাইভ করবো রাতে।